এক কাপ সুজি আর অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিব বিকালের জন্য খুবই মজার একটা নাস্তার রেসিপি। খেতে যেমন তেমনি কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই। রেসিপি তৈরির জন্য শুরুতে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে কোনো রকম তেল বা ঘি ছাড়া 2 মিনিট এরকম নেড়ে চেড়ে ভেজে নিব। দেখো প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন কিন্তু সুজিতে কোনো রকম কালার আসেনি। তো এই পর্যায়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আগে থেকে কিন্তু ঘি বা তেল দেওয়া যাবে না। এরকম একটু ভেজে নেওয়ার পরে যদি ঘি দেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাটা বেশি সুস্বাদু হবে। আর হ্যাঁ, তোমাদের যদি ঘি না থাকে, আবার অনেক সময় দেখা যায় যে অনেকে ঘি দিলে নাস্তাটা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো। ঘি দেওয়ার পরে সব মিলিয়ে আমি 3 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখো এখন কিন্তু সুজিতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে সুজি কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিব। প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি এক মুঠ বাদাম কুচি। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম এরকম কুচি করে কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি এক মুঠ কিশমিশ। একেবারে লো আছে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ সুজির জন্য আমি পানি নিয়ে নিচ্ছি 3 কাপ। অবশ্যই তোমরা এভাবে পানিটুকু মেপে অথবা অনুমান করে দিয়ে দিবে। নিয়ে নিচ্ছি তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 2টি সাদা এলাচ। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দিবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। 150 গ্রাম পরিমাণ চিনি, তবে মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দিতে পারো।
সব মিলিয়ে 3 থেকে 4 মিনিট এরকম করে পানিটুকু জাল করে নিব। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আজকের এই সুজির রেসিপি তৈরির জন্য আমি কিন্তু কোনো রকম গুঁড়ো দুধ কিংবা লিকুইড দুধ দিব না, জাস্ট চিনির শিরা তৈরি করে এভাবে সুজিটা রান্না করে নিব। দেখো পানিটুকু কিন্তু জাল হয়ে গেছে, খুবই সুন্দর কালার চলে এসেছে। এখন সুজি দিয়ে দিচ্ছি। সুজি এভাবে দিতে হবে আর নাড়তে চাড়তে হবে যেন কোনো রকম দলা বেঁধে না যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এরকম নেড়ে চেড়ে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকের নাস্তাটা কিন্তু একেবারে কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা চাইলে বিকালে খাওয়ার জন্য আজকের এই সুজির নাস্তাটা অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করে নিতে পারো। অনেকটা কিন্তু টেনে এসেছে। এখন ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে নামিয়ে নিব। দেখলে তো কত সহজে তৈরি করে নিলাম ঝটপট সুজির মজাদার একটা নাস্তার রেসিপি। তাছাড়া অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।